হ্যালো, কি অবস্থা সবার? আশা করি সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে নাশুয়ার Kitar জন্য জুতা কিনতে হবে, তো আমরা জুতা দেখতে আসলাম। বাবারে বাবা, জুতার এত দাম, কি আর বলবো, কিছু বলার নেই। তো এখানে আমরা এই জুতাটা দেখেছিলাম, একটু সক্স টাইপ জুতা। পরে ভাবলাম যে না, এখান থেকে কিনা যাবে না, এক জো এক এক জোড়া জুতার দামই এত করে পড়ছে, কি আর বলবো। দেখা যায় উনত্রিশ ইউরো, তিরিশ ইউরো, দেখেই তো আমার মাথা ঘুরাচ্ছে। এত দাম হলে কিভাবে কি, মানে কয়টা ড্রেস কিনবো বা জুতা কিনবো, আমি তো সেটাই বুঝতে পারছি না। তারপরে আমরা এখানে আরও কিছু জুতা দেখছিলাম, ভাবলাম যে একটু কাপড় টাইপের জুতা কিনি। তো এগুলা মোটামুটি একটু কম দাম আছে, দশ ইউরো করে। তো দশ ইউরো বাংলা টাকায় মোটামুটি বারোশো তেরোশো এরকম আসবে। হ্যাঁ, তারপরে আমরা ভাবলাম যে না, এখান থেকে কিনবো না, একটু দেখি লোকাল শপে যাই। তো এখানে মোটামুটি জার্মানিতে বলবোট, তারপরে হচ্ছে টেডি, এগুলাতে একটু কম দামে জুতা পাওয়া যায়। তো সেখানেই যাব ভাবছি। তো এখানে আরও কিছু দেখছিল নাজমুল, পরে বললাম যে থাক বাদ দাও, এখান থেকে কিনবো না, যেহেতু পনেরো ইউরো এক জোড়া জুতার দাম, কিভাবে কি। তা দেখুন, আমাদের জার্মানিতে যেহেতু ক্রিসমাস এখন চলতেছে, মানে জার্মানিতে না, ইউরোপের সব জায়গায় এখন ক্রিসমাসের হচ্ছে ডেকোরেশন হচ্ছে, কারণ অলরেডি ক্রিসমাস চলে আসতেছে। ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ তারিখেই হচ্ছে ক্রিসমাস। তো আবার হচ্ছে গিয়ে নিউ ইয়ার, সে কারণে সব কিছু সাজাচ্ছে। আমরাও একটু ঘুরে ঘুরে দেখছিলাম, বাহিরেও হচ্ছে একটু সাজিয়েছে দেখুন। তো এখানে এই তো কত সুন্দর করে ডেকোরেশন করছে, তাই না নাশুয়া? হুম, আজকে আমি এই যে যখন ভয়েস রেকর্ডটা দিচ্ছি, নাশুয়া কিন্তু আমার সাথে হচ্ছে দাঁড়িয়ে আছে। দেখুন এই জায়গাটা বেশ ভালো লাগছে, এটা কিন্তু মার্কেটের একটা গেট দিয়ে বের হলে এরকম আর কি। তো সব মিলিয়ে ওভারঅল ভালোই লাগছে, খারাপ লাগছে না। আজকে মাইনাস টু চলতেছে, মানে যে টাইমে হচ্ছে আমরা মার্কেটে গিয়েছি ওই টাইমটাতে প্রচুর ঠান্ডা ছিল। তারপরে কেনাকাটা করে বাসায় চলে আসলাম। তো বাসায় হচ্ছে যে নাশুয়ার জন্য নাশুয়ার পাপা এই একটা টুপি কিনলো, তার নাকি অনেক ইচ্ছা তার মেয়ে এরকম টুপি পরবে, দেখবে কেমন লাগে। পরে আবার সে নিজেই বলতেছে যে চাইনিজ চাইনিজ লাগতেছে মেয়েকে, it's okay, but ওকে অনেক সুন্দর লাগছে। তারপরে এই জুড়াটা জুতাটা কিনলাম, এই এক জোড়া জুতা। এই জুতাটা দেখতে আমার কাছে বেশ ভালো লাগছিল, পার্পেল কালার। বাট নাজমুল বলতেছে না একটু বড় হয়, এই বড় জুতা মেয়েকে পরানো যাবে না, একটু ফিটিং পরাতে হবে, নয়তো পা বেঁকে যাবে। পরে আমি বলতেছি ছোটো মানুষ যেহেতু একটু জুতা বড়ই ভালো, কারণ ওরা তো এখন হচ্ছে ধীরে ধীরে বড় হবে। তো তারপরে যাই হোক, তার বাবা হচ্ছে চেঞ্জ করে আনবে। বাসায় আসতে না আসতে আমাদের একটা পার্সেল চলে আসলো Shein থেকে। তবে এবার Shein-এর প্রোডাক্টগুলো আমার একদমই ভালো লাগেনি তেমন একটা। অনেক কিছুই আমি হচ্ছে একদম কি বলে আমার খুবই খারাপ লেগেছে। কিছু কিছু জিনিস ভালো লেগেছে, কিছু কিছু জিনিস একদমই ভালো লাগে নাই। যেমন আমার মাথার কাঁকড়া খুবই ইম্পর্ট্যান্ট ছিল। আমি এর আগে দেশ থেকে আসার পর মানে এনেছিলাম দেশ থেকে আসার সময় তিন চারটা, সেগুলো ভেঙে গেছে। তারপরে আবার এখান থেকে আমি দুইটা কিনেছিলাম, অনেক দাম এখানে মাথার কাঁকড়ার। পরে আসলে সব কিছু তো দেশ থেকে আনা পসিবল হয়ে ওঠে না, দেখা যায় কেউ আসলে এখন আর আনতেও চায় না, কারণ তাদের নিজেদেরই ওয়েট হয় না। সো কিছু করার নেই। এই যে মাথার কাঁকড়াগুলো যাকে আমি কিনেছি মোটামুটি ভালোই দাম ছিল। তারপর নাজমুলের জন্য হচ্ছে যেহেতু এখন উইন্টার, উইন্টারে হচ্ছে গিয়ে মাথার টুপি মাফলার এগুলা লাগে। পরে দেখলাম যে ওর এগুলো একদমই ভালো আসে নাই, বাট কি আর বলবো। তারপরে এখানে আমি কালো ক্লিপ দিয়েছিলাম একশোটার মতো, হ্যাঁ এখানে আমাকে অল্প কয়টা কালো ক্লিপ দিয়েছে। সব মিলিয়ে আমি খুবই এবার আপসেট। তো এখানে আমি চুলের জন্য একটা তেল নিয়েছি, আপনাদেরকে দেখাবো এটার সাইজটা এত ছোটো, তারপরেও যাকে এটা রিভিউ আমি দেখেছি অনেক ভালো, যে চুল পড়া নাকি কমায়। তো এটা ইউজ করে আপনাদেরকে অবশ্যই অবশ্যই আমি রিভিউ দিব আসলে এটা ভালো নাকি খারাপ। তারপরে আমি আমার জন্য দুইটা বেল্ট কিনেছি কোমরের, একটা হচ্ছে পুঁতি, একটা হচ্ছে ব্ল্যাক কালার, বুঝতে পারছো? তো আমি সেগুলাই একটু খুলে দেখাচ্ছি। এই যে এইটা হচ্ছে একটা, তো এটা হচ্ছে আমি আমার একটা pink pink colour dress আর পিঙ্ক অ্যান্ড হোয়াইট কালার মানে ফ্লাওয়ার কম্বিনেশন ড্রেসের সাথে আমি এই বেল্টটা পরার ট্রাই করব, তখন দেখব যে আসলে কেমন লাগে। আপনাদের সাথেও হোপফুলি শেয়ার করতে পারি সেইটা, আসলে ড্রেসটা পরার পরে কেমন লাগছিল আমাকে। আর হচ্ছে আরেকটা বেল্ট কিনেছি, সেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, তবে এটা খারাপ লাগছিল না, ওভারঅল ভালোই ছিল, মানে দাম অনুযায়ী ভালোই ছিল। আমি একটু কমের মধ্যেই নেওয়ার ট্রাই করেছি। আর এইটা হচ্ছে আরেকটা মাথার কাঁকড়া, এটা আমি একটু পুঁতি টাইপের নিয়েছি। এই ফর the first time আমার লাইফে আমি এরকম মাথার ব্যান্ড কিনেছি, এর আগে আমি কখনোই এরকম ব্যান্ড কিনিনি, সেটা দেখাচ্ছি। এই তো এই তো মাথার কাঁকড়াটা মোটামুটি টাইট ছিল এবং চারদিকে দেখতেই পাচ্ছেন ছোট ছোট পার্ল বসানো আর কি, ভালোই লাগছিল। আর এখানে আমি আরেকটা বেল্ট কিনেছি ব্ল্যাকের মধ্যে, এটাও আমি একটা ড্রেসের জন্য কিনেছি, ড্রেসের উপরে হচ্ছে এই বেল্টটা পরবো সেই কারণেই বেল্ট নেওয়া। ইভেন আমি চাইলে জিন্সের সাথেও ইউজ করতে পারি, বাট জিন্সের সাথে আমার সচরাচর বেল্ট দরকার হয় না। একটু আমি স্টাইলিশ যেহেতু ড্রেস কিনেছি তার জন্যই হচ্ছে আমি এই বেল্টগুলো কিনেছি।
তো এটা ভালোই লাগছিল, খারাপ লাগছিল না। তারপরে হচ্ছে আমি নাজমুলের জন্য আরেকটা মাথার হচ্ছে গিয়ে কিনেছিলাম, যদিও আমার দুটোটার একটাও ভালো লাগেনি, এত মানে খারাপ ওরা হচ্ছে প্রোডাক্ট এবার দিয়েছে। আমি নিজেই খুব মানে আপসেট, ইভেন নাজমুল তো আরও বেশি আপসেট। অর্ডার দিলাম একরকম, আসলো আর একরকম, ইভেন পরার পরেও এত বেশি ভালো লাগেনি। আর তেলটা হচ্ছে এইটা, দেখুন কত ছোট তেল, কত ছোট, মানে আমি তো অবাক হয়ে যাই।
হলো আজকে আমরা অনেকগুলো অয়েল কিনেছি, বের করো এই যেভাবে।
তারপর আমরা মার্কেটে গিয়ে কি কি কিনেছি সেটাই দেখুন।
হলো এক, বের করো, এটা বের করো, হ্যাঁ জোরসে দুই হাতে, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, নয়, আরো আছে তো, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, পনেরোটা তেলের বোতল। হ্যাঁ নো মা, কি কিনছ? লিচু, অল্প কয়টা লিচু, স্ট্রবেরি, গাজর, ওকে এগুলা। নো। আর ওই পার্পেল কালার জুতা চেঞ্জ করে নাজমুল হচ্ছে এই জুতাটা এনেছে। অলরেডি আমার মেয়ে Kitar পরেও গেছিলো, ভাবলাম আপনাদের সাথে যে শেয়ার করি। আচ্ছা, আপনাদের কি পার্পেলটা ভালো লেগেছে নাকি এটা ভালো লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।